আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার আপডেট একটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিয়ে। যারা অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন এগুলো আসলে কি। শিফন জর্জেটের মধ্যে একদম বিন হামিদের স্ট্যান্ডার্ড কিছু ড্রেস দেখিয়ে দেবো, সাথেই থাকুন, প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা খুবই সুন্দর একটা চকলেট কালার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এ টু জেড কিন্তু কাজ করা। নিচে পোর্শনটা একটু দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। অল ওভার বডিতে কাজ করা হবে। নেক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা রয়েছে, পার্ল ওয়ার্ক করে, সাথে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স। তো ফুল ড্রেসটা একটু দেখেন কতটা সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর এবং ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। একদম সুপার এক্সক্লুসিভ ড্রেসটা। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। যারা কন্ট্রাস্ট দোপাট্টা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। একটু দূর থেকে দেখেন কতটা সুন্দর, হ্যাঁ, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা কালার। দ্রুত এসএস দিবেন এবং নিয়ে নেবেন। পরবর্তী কালারটা আরো বেশি সুন্দর, একটা ক্রিম কালারের মধ্যে। কাছ থেকে একটু দেখেন কতটা সুন্দর, হ্যাঁ, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না যে কাজের ফিনিশিংটা এত সুন্দর মাশাআল্লাহ। এ টু জেড কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম সুপার এক্সক্লুসিভ। যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন চলে আসবেন। ড্রেস মানে কাজের সমাহার, হ্যাঁ, পাকিস্তানের ড্রেস মানে আসলে কাজের সমাহার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কারুকাজ করা রয়েছে। সাথে রয়েছে কন্ট্রাস্টের একটা দোপাট্টা, এটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এবং সিলি একটা ড্রেস। সাথে রয়েছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, প্যান্ট হবে এক কালার। হ্যাঁ, ফুল ড্রেসটা এক নজরে দেখিয়ে দেই। যার যার ভালো লাগবে এই ড্রেসটা দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টে পেজে, ওকে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে, সাথেই থাকুন, আমরা ড্রেসের প্রাইসটা বলে দেব। ওয়াও, যারা রেড মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। খুবই খুবই সুন্দর, মানে কি সুপার ইউনিক ডিজাইনের একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে। দেখেন নিচের পোর্শনটা এত সুন্দর করে কাজ করা, দেখলে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, অনেক বেশি সুন্দর। এবং ম্যাটেরিয়ালস রয়েছে শিফন জর্জেটের মধ্যে, অল ওভার বডিতে কাজ করা এবং ব্যাক পার্টের নিচের লেয়ারেও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। ক্যাটালগ ড্রেসগুলো এত চমৎকার, সাথে রয়েছে কন্ট্রাস্টের ওড়না। যারা কন্ট্রাস্ট ওড়না পছন্দ করে নিয়ে নেবেন মেরুনের সাথে পিত কালার, খুবই প্রিটি। ভালো লাগলে দ্রুত অ্যাসেস দিবেন এবং অর্ডারটা রান করে দিবেন রোহান স্মার্টের পেজে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে অনলি চার হাজার টাকা। অনেক আপুদের চাহিদা ছিল যে আপু রয়্যাল ব্লু কালার ড্রেস নিয়ে আসেন, হ্যাঁ দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। রয়্যাল ব্লু কালার ড্রেস কিন্তু চলে আসছে আমাদের ভেতরে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন এ টু জেড কিন্তু কাজ করা, অল ওভার বডির মধ্যে কাজ করা, মানে সুপার এক্সক্লুসিভ। আপনারা দেখে নেবেন আমাদের অথেন্টিক প্রোডাক্টস কিনা। হ্যাঁ, এটা রানা আসছে বিন হামিদের একটা ড্রেস, খুবই খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। নিচের পোর্শনটা একটু দেখেন, আমি জুম করে দেখাচ্ছি কতটা সুন্দর করে কাজ করা রয়েছে।
পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা। দোপাট্টা সহ যখন ড্রেসটা আমরা একসাথে ধরবো তখন কিন্তু দেখার মতো সুন্দর লাগবে। এটা হচ্ছে দোপাট্টা এবং ফুল দোপাট্টার মধ্যে কিন্তু চমৎকার করে বোরিং এর কাজ করা রয়েছে। অল ওভার ড্রেসটা এক নজরে দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ। কালারটা কিন্তু জোস। হ্যাঁ, ভালো লাগলে দ্রুত এসএস দিবেন, অর্ডার ডান করবেন Rohan's Mart পেজ। আপুদের চাহিদা হচ্ছে হালকা কালার, আপুদের জন্য নিয়ে এসেছি দেখেন হালকা কালার, অল ওভার বডির মধ্যে পার্ল ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। হ্যাঁ, মাশাআল্লাহ একটা ড্রেস, যারা নিবেন তারা কিন্তু মন খুশি হয়ে যাবে, এত সুন্দর, এত সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস, মানে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, এত স্ট্যান্ডার্ড। তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু ব্যাকপার্টেও কাজ থাকবে। একটা ড্রেসই সুন্দর। হ্যাঁ, কোনটা রেখে যে আমরা কোনটা নেব নিজেরাই চুজ করতে পারছি না, এত সুন্দর ড্রেস। তো যারা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে ড্রেস চাচ্ছেন খুবই সুন্দর, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। কালারটা কিন্তু সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, যাদের ভালো লাগছে দ্রুত অ্যাসেস অর্ডারটা ডান করে দেবেন Rohan's Mart পেজে। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. চলে আসবেন, আশা করছি আসতে কোনো সমস্যা হবে না। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।